সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্কের ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীর ছাত্রদের বলছি, তোমরা তোমাদের আমার গণিত বইয়ের 168 পাতা খোলো। 168 পাতায় গুণনীয়কের ধারণা, গুণনীয়ক বা উৎপাদকের ধারণা লাভ করব আজকে আমরা। এর আগে তোমরা গুণিতকের ধারণা লাভ করেছ, গুণিতক কি এবং কোন সংখ্যার গুণিতক বের করার নিয়ম তোমরা এর আগে শিখে গেছো। এখন আজকে একটা নতুন অঙ্ক শিখব, গুণনীয়ক বা উৎপাদক। আমি একটা বোর্ডে লিখেছি, দেখো, আমাদের স্কুলে গরমের ছুটির আগে একটি অনুষ্ঠান হবে, সেখানে গানের জন্য 12 জন ও নাচের জন্য 12 জন ছাত্রছাত্রী নাম দিয়েছে, কিন্তু অনুষ্ঠান সূচিতে দুটি নাচ ও তিনটি গানের প্রোগ্রাম ঠিক আছে। তাহলে একটা অনুষ্ঠান হবে, গানের এবং নাচের 12 জন ছাত্রছাত্রী, 12 জন করে ছাত্রছাত্রী নাম দিয়েছে, কিন্তু দুটো নাচ হবে, তিনটি গান হবে, এটা ঠিক করা হয়েছে। তাহলে দেখো, এই যে 12 জন ছাত্রছাত্রী, মোট কজন, মোট ছাত্রছাত্রী কত? মোট ছাত্রছাত্রী গানের জন্য 12 জন, তাই তো? আর নাচের জন্য 12 জন, দুটোতেই 12 জন। এবার দেখো, এই 12 জন নাচের দুটো দুটো নাচ হবে, তাহলে এই 12 জনকে, এই যে 12 জনকে দুটো দলে ভাগ করতে হবে। তাহলে 12 জনকে দুটি দলে ভাগ করতে হবে।
কি করে পাবে না, 12 জনকে যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব। তাহলে 12 ভাজিত 2 সমান 2 6 12। তাহলে এক একটা দলে 6 জন করে থাকবে। কেমন? আবার দেখো গানের জন্য 12 জন আছে, কিন্তু কটা গানের প্রোগ্রাম হবে? 3টি। তাহলে 3টি দলে ভাগ করে দেব। তাহলে 12 ভাজিত 3, তিনটে সমান দলে যদি ভাগ করা হয়, 12কে 3 দিয়ে ভাগ করলে 4, তাহলে 4 জন করে থাকবে। এই হচ্ছে তাহলে 12 জন দুটি গানের দুটি নাচের দলে ভাগ করলে 6 জন করে, আর 12 জনকে তিনটি গান 4 জন করে পাবে। কেমন? এবার দেখো, এবার তাহলে এই যে 12 জন, এই 12 জনকে আমরা আরো সমান কি কি ভাগে ভাগ করতে পারি এটা লক্ষ্য করো। 12, এই 12টাকে আমরা কি কি ভাবে ভাগ করতে পারি? সমান দেখো 1 গুণিতক কত হবে? 12। 12 সমান কি লিখতে পারি? 1 গুণিতক 12। আবার 12 সমান 2 গুণিতক কত? 2 6 12। আবার 3 গুণিতক কত হবে? 4। আবার আর কি হতে পারে? আর হতে পারে 12 গুণিতক 1। 12 একে 12, 1 12 12, 2 6 12, 3 4 12, 12 একে 12। তাহলে দেখো এই 12টাকে আমরা কি কি ভাগ করতে পারি? একটা দলে ভাগ করতে পারি 12কে, দুটো দলে ভাগ করতে পারি, তিনটে দলে ভাগ করতে পারি, চারটে দলে ভাগ করতে পারি, ছটা দলে ভাগ করতে পারি, আবার 12টা দলেও ভাগ করতে পারি। যখন একটা দলে ভাগ করব তখন কজন থাকবে? 12 জন। যখন দুটো দলে ভাগ করব কজন থাকবে? 6 জন করে থাকবে সমান। যখন তিনটে দলে ভাগ করব সমান 4 জন করে থাকবে দলে। যদি চারটি দলে ভাগ করি তখন কজন? তিনজন করে থাকবে। যখন ছটা দলে ভাগ করবো তাহলে কটা করে থাকবে? দুজন করে থাকবে। আর 12টা দলে ভাগ করলে একজন থাকবে।
তাহলে দেখো এই যে 1 2 3 4 6 12, এই যে সংখ্যাগুলো পেলাম, অর্থাৎ 12 এই সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ করলে মিলে যাবে, 2 দিয়ে ভাগ করলে মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। 3 দিয়ে ভাগ করলে, 4 দিয়ে ভাগ করলে, 6 দিয়ে ভাগ করলে, 12 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। কেমন? তাহলে এই যে পেলাম 1 2 3 4 6 12, এইগুলো হলো কি না, এই যে 12 সংখ্যা, 12 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক বা উৎপাদক। তাহলে এই যে 12 সংখ্যাটা, 12 সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক কটা বেরোলো দেখো, 1 2 3 4 5 6, 6টি। তাহলে এই 12 যে সংখ্যাটা গুণনীয়ক বা উৎপাদক কটা বেরোলো? 6টি। 12 কিন্তু এই 6-এর বেশি, 6টার বেশি আর কোনো গুণনীয়ক বা উৎপাদক হতে পারে না। তাহলে একটা নির্দিষ্ট সংখ্যক চলে আসছে গুণনীয়ক। তার মানে এখানে বুঝতে পারছি যে আগে আমরা শিখেছিলাম গুণিতক কোনো একটা সংখ্যার অনেক হতে পারে, অসংখ্য হতে পারে, কিন্তু এই যে সংখ্যার 12 সংখ্যার গুণনীয়ক একটা নির্দিষ্ট, অসংখ্য নয়, নির্দিষ্ট। এখানে 12 গুণনীয়ক কটা হলো? 6টা। কেমন? ঠিক একইভাবে যদি আমরা 12-র জায়গায় যদি আমরা 8 নিই, এইরকম করে তোমরা পারবে। এবার তোমরা 8 যদি নাও, তাহলে 8-এর গুণনীয়ক বা উৎপাদক কি কি হবে সেটা আমরা বের করব। তাহলে 8কে কি কি ভাগে ভাগ করা যাবে, ভাঙা যাবে না? 8কে ভাঙা যাবে 1 গুণিতক 8, 1 8 8, 2 দিয়ে 8কে ভাগ করো, 2 গুণিতক 4 ভাঙা যাবে। আর কি হবে? 8 গুণিতক 1, এইভাবে ভাঙা যাবে। কেমন? তাহলে দেখতে পাচ্ছি 8-এ 1 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। 2 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। 4 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। 8 দিয়ে ভাগ করলেও কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আটের গুণনীয়ক হলো কি বলতো? 1, 2, 4, 8। তাহলে 4টি, 1, 2, 3, 4, 8-এর গুণনীয়ক তাহলে 4টি নির্দিষ্ট, এর বেশি আর হবে না, কেমন? অসংখ্য নয়। তাহলে 8-এর গুণনীয়ক পেয়ে গেলে তোমরা 1, 2, 4, 8। এইভাবে আমরা যে কোনো সংখ্যা গুণনীয়ক বের করতে পারবো, কেমন? এখানে দেখো তোমাদের 168 পাতার যে অঙ্কটা ছিল, তাহলে 168 পাতার, 169 পাতার দেখো 20টি বোতাম এখানে দিয়েছে। দেখো 20টি বোতামকে ভাগ করতে হবে, তাহলে 20কে কি কি ভাগে ভাগ করা যেতে পারে? দেখো 20কে দেখো 4 গুণিতক 5, 4 5 20, 2 গুণিতক 10, 10 2 20, 20 1 20, 5 4 20, 1 গুণিতক 20 আর 10 দুগুণে 20। তাহলে 20-র উৎপাদক বা গুণনীয়কগুলো কি হবে? 1 হবে, 2 হবে, 4 হবে, 5 হবে, 10 হবে এবং 20 হবে। তাহলে 20-র গুণনীয়ক বা উৎপাদক কটা হচ্ছে দেখো 1, 2, 3, 4, 5, 6। তাহলে কি উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট, অসংখ্য নয়, কেমন? এরপরে 170 পাতাটা দেখো, এইগুলো তোমরা সবাই পারবে। আমার কাছে 8টি লাল টিপ, 15টি আকাশি টিপ, 9টি সবুজ টিপ। নিচের ছকের ঘরে আলাদা আলাদা করে বসিয়ে আয়তক্ষেত্রাকারে সাজাতে বলছে। তাহলে দেখো 15টি আকাশি টিপকে সাজানো যাবে 15, মানে 1 গুণিতক 15, 15কে 3 গুণিতক 5। তাহলে 15-র উৎপাদক কি কি হবে? 1, 3, 5, 15। একইভাবে 9, 9কে কি কি ভাঙা যেতে পারে? 1 গুণিতক 9, 3 গুণিতক 3। তাহলে কি কি হয়ে যাবে উৎপাদকগুলো? 1, 3, 9। একইভাবে 8-এরটা আমি করলাম, এইগুলো তোমরা পারবে।
এবার দেখো এখানে 24কে ভাঙছে, দেখো 1 গুণিতক 24, 24কে 2 গুণিতক 12 হবে, তুমি 3 গুণিতক 8, 3 8 24, 4 6 24, 1 গুণিতক 8কে ভাঙছে, দেখো 8কে কি কি ভাগে ভাঙা যায়, 1 গুণিতক 8, কেমন? 8কে 2 গুণিতক 4, এগুলো তোমরা পারবে, ঠিক আছে? 12 এটাও তোমরা করে নেবে, 10-এর এগুলো তোমরা সবই পারবে। 172 পাতায় এখানে 6, এটাও তোমরা বাড়ির কাজ হিসাবে করে নেবে, কেমন? আর 173 পাতায় এখানে দেখো একইভাবে দেখো 12 উৎপাদক খুঁজবো, 12কে ভাঙছে দেখো 2 গুণিতক 6, 1 গুণিতক 12, তাই তো? তাহলে এখানে দেখো 12 উৎপাদকগুলো কি কি হচ্ছে, 1 2 4 6 12। তাহলে 10-এর গুণিতক গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো তোমরা পারবে। এইভাবে তোমরা নিজে করো, এই যে 1 2 3 এগুলো তোমরা নিজেরা করে নেবে। তাহলে তোমাদের 173 পাতার 1 2 3 4, 5-এরটাও তোমরা পারবে, 6, 6 পর্যন্ত, কেমন? 7-এরটাও তোমরা পারবে, 9-এরটাও পেরে যাবে, 10-এরটাও পেরে যাবে। তাহলে তোমরা এই পাতাগুলো 174 পাতার যে নিজে করো অঙ্কগুলো আছে সেগুলো তোমরা বাড়ির কাজ হিসাবে করবে, কেমন? নিজে করি যে আছে 173 পাতার 174 পাতার এই অঙ্কগুলো তোমরা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তাহলে আজকে তোমরা কি জানবে? গুণনীয়ক বা উৎপাদক। কোন সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের করব কিভাবে? না, সেই সংখ্যাকে সমান কি কি ভাগে ভাগ করা যায়, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে যে যে সংখ্যা দিয়ে সেই সংখ্যাগুলোকে ভাগ করা যায় সেগুলোই হবে তার গুণনীয়ক বা উৎপাদক। এখানে গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কিন্তু নির্দিষ্ট, কিন্তু গুণিতক যে আমরা শিখেছিলাম কোন সংখ্যা, সেখানে অসংখ্য। এই হচ্ছে গুণিতক এবং গুণনীয়কের মূল পার্থক্য, কেমন? তাহলে তোমরা এই গুণনীয়ক আর উৎপাদকের যে অঙ্কগুলো সেগুলো বাড়িতে ভালো করে বুঝে পড়বে। আজকে তোমাদের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেকেই বাবা মার কথা অবশ্যই অবশ্যই মেনে চলবে, কেমন? এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।